মানব জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব একশত আটাত্তর। প্রচলিত সালাত কি সালাতের প্রকৃত উদ্দেশ্য সাধন হচ্ছে? যদি না হয় তবে তা কেন আল্লাহর উদ্দেশ্য সাধনে ব্যর্থ হলো? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি যে কোনো উদ্দেশ্য সাধন করতে হলে উদ্দেশ্য সাধনের জন্য যতগুলো কর্ম পরিকল্পনা দরকার তা সবগুলোই বাস্তবায়ন করতে হবে। কোনো একটি পরিকল্পনা যদি অবাস্তবিত হয় অথবা ভুল থাকে, তাহলে উদ্দেশ্য সাধনের জন্য বা বাস্তবায়নের পূর্ণ শর্ত যদি মানা না হয় তাহলে সেই উদ্দেশ্য কোনো অবস্থায় বাস্তবায়ন হবে না। একশত সাতাত্তর নং পর্বে আমি সালাতের উদ্দেশ্য সম্পর্কে আলোকপাত করেছিলাম। এ পর্বে সালাতের উদ্দেশ্য সাধনের পরিকল্পনা এবং মৌলিক যে কারণে সেই পরিকল্পনা ব্যস্ত হচ্ছে তা নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। মূল প্রসঙ্গ আলোচনার আগে মৌলিক কিছু বিষয় আবার তুলে ধরার প্রয়োজন মনে করছি। যেমন এক, মানব সৃষ্টির উদ্দেশ্য কি? আল্লাহর দাসত্বের পূর্ণ শর্ত জেনে ও বুঝে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে তার দাসত্ব করা, এটা হলো মানব সৃষ্টির উদ্দেশ্য। দুই, তাহলে সালাতের উদ্দেশ্য কি? আল্লাহর দাসত্বের প্রধানতম শর্ত হলো তার নাজিলকৃত বিধান পরিপূর্ণভাবে জেনে ও বুঝে অনুসরণ করা। সালাতের উদ্দেশ্য হলো আল্লাহর নাজিলকৃত বিধান জেনে ও বুঝে উৎকর্ষিত আকলের মাধ্যমে অর্জিত জ্ঞান দ্বারা দৈনন্দিন কাজের সিলেবাসের মতো সালাতের মাধ্যমে কোরআনের জ্ঞান অর্জন করা এবং সেই অনুযায়ী আমল করা। তাহলে যে কারণগুলোর জন্য আমরা মৌলিক উদ্দেশ্য সাধন করতে ব্যর্থ হচ্ছি, কিছু নমুনা কোরআনের দলিল ভিত্তিক আলোচনা করলে আশা করি এটা মানবের কল্যাণের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। ক, সালাত কিভাবে নষ্ট হয়ে উদ্দেশ্য সাধনের প্রচেষ্টা ব্যর্থ হলো? সূরা মারিয়াম আয়াত নং আটান্ন এবং উনষাট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা তুতলা আলাইহিম আয়াতুর রহমান খুররুন সুজাদুন ওয়া বাকিয়া। অনুবাদ, যখন তাদের কাছে দয়াময় আয়াত আবৃত করা হতো তখন তারা ক্রন্দন করতে করতে সিজদায় লুটিয়ে পড়ত। পূর্বসূত্র, নবীদের মধ্যে থেকে যাদের উপরে আল্লাহর নিয়ামত দান করেছেন তাদেরকে আল্লাহ অতাৎক্ষণিক প্রক্রিয়ায় সৎপথ প্রদর্শন এবং আল্লাহর মনোনীত করেছেন। সুতরাং তাদের উপরে যখন দয়াময়ের আদেশ আয়াত তেলাওয়াত করা হতো তখন তারা তার মর্মার্থ জেনে ও বুঝে শঙ্কিত হয়ে শঙ্কিত চিত্তে ক্রন্দন করতে করতে সিজদায় লুটিয়ে পড়তেন। উনষাট, ফাখলাফা মিন বা'দিহিম খালফুন আদাআ সালাত ওয়াত্তাবা'a শাহাদা ফাসাউফা ইয়ালকুনা গাইয়া। পরে নবী রাসূলগণের পরবর্তী প্রজন্মের ব্যক্তিরা সালাত নষ্ট করল এবং সালাত সম্পর্কে কামনা বাসনার দাসত্ব করল। সুতরাং তারা অচিরেই এ বিচ্যুতির শাস্তি প্রত্যক্ষ করবে। আমরা তাই করছি। এক, সালাত নষ্ট করতে প্রধানতম যে কাজটি করা হয়েছে তা হলো আকিমুস সালাতের প্রকৃত ব্যাখ্যাটিকে সরিয়ে ফেলে সালাতের অনুষ্ঠান পালন করা হয়েছে। দুই, সালাতে পঠিত আয়াতসমূহের অর্থ তাৎপর্য বোঝা ও অনুধাবন করাকে গুরুত্ব না দিয়ে মন গড়া আকীদা বানিয়ে ইমামদেরকে অনুসরণ করার জন্য সালাত প্রতিষ্ঠার বদলে নিয়ম কানুনে পরিবর্তন করে শুধুমাত্র আনুষ্ঠানিকতা পালন করা হচ্ছে মাত্র। খ, সালাত প্রতিষ্ঠার লক্ষ্যে মূলত জামাতে সালাত আদায় করা ফরজ করা হয়েছে। সূরা আল বাকারা আয়াত নাম্বার তেতাল্লিশ। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা সালাত প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। জামাতে সালাত আদায় করার শর্ত হলো এক, সালাতের অনুষ্ঠান নিয়মকানুন নিষ্ঠার সাথে পালন করে প্রতিটি অনুষ্ঠান ও পঠিত বিষয় থেকে আল্লাহর দিতে চাওয়া শিক্ষা ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করা। দুই, জামাতে সালাত আদায় করা এটাও ফরজ। অথচ পরিতাপের বিষয় হলো প্রচলিত জামাতে সালাত যেভাবে আদায় করা হয় তাতে মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে এবং প্রায় শতভাগ মসজিদে জামাতে সালাতের মাধ্যমে শিক্ষার ব্যবস্থা চালু নেই, আর এজন্যই আমাদের সালাত ব্যাহত হচ্ছে। অত্যন্ত পরিকল্পিতভাবে আমরা যেন ইবলিশের চক্রান্তের শিকার হয়ে পড়ে আছি। গ, সালাত আদায় করেও কেন অধিকাংশ সালাত আদায়কারী জাহান্নামে যাবেন? সূরা আল মাউন আয়াত নাম্বার এক থেকে সাত আমরা অনুধাবন করব, বোঝার চেষ্টা করব। আর ওয়াইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আল্লাহ নবীকে বললেন, তুমি কি দেখেছো যারা ইসলামী জীবন ব্যবস্থাকে কথা ও কাজের মাধ্যমে মিথ্যা প্রতিপন্ন করে? অর্থাৎ সালাত আদায়কারী মুমিন যদি কোরআন সঠিকভাবে না জানার জন্য পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে কথা কাজের মাধ্যমে কোরআন বিরোধী নিয়ম নীতি অনুসরণ করে, তাদের কথা বলা হয়েছে। ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, এ তো সেই লোক যে ইয়াতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়। অর্থাৎ যারা এতিমের হক কোরআনের বিধান অনুযায়ী পরিপূর্ণভাবে আদায় করে না, এতিমকে এতিমের সম্মান বা স্নেহ করা হয় না, তার হক থেকে বঞ্চিত করা হয়, এদেরকে বলা হয়েছে। তিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর সে মিসকিনকে খাদ্য দানে উৎসাহ দেয় না। অর্থাৎ মিসকিনকে বলতে কারা মিসকিন? যারা মূলত তার কোনো সহায় সম্পদ নাই, ধুলির সম্পদ, গায়ে ধুলি আছে, কাপড় চোপড় নাই, টাকা পয়সা নাই, তাদেরকে মিসকিন বলা যেতে পারে। মিসকিনকে খাদ্যদানের উৎসাহ প্রদান করা একটি ফরজ কাজ। আপনি যদি মিসকিনকে খাদ্যদান দেন, তাকে তা সহায়তা করেন, আপনার দেখা থেকে আর পাঁচজন বিত্তশালী তাকে করবে, মিসকিন আর থাকবে না। এটাই সাম্যতা। যারা এই কাজকে ফরজ মনে করে আদায় করে না, বরং তাদের প্রতি করুণা করে মনে করে অহংকার বশত সঠিকভাবে উৎসাহ প্রদান করে না, তাদেরকে বলা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই নামাজিদের জন্য ওয়াইলুন নামক দুর্ভোগ বা জাহান্নাম। তাহলে এই নামাজিরা যারা ইসলামী জীবন ব্যবস্থাকে কথা ও কাজের মাধ্যমে মিথ্যা প্রতিপন্ন করে, এতিমের হক আদায় করছেন না, মিসকিনকে খাদ্যদানে উৎসাহ করে না, এই ধরনের নামাজিদের মধ্যে যারা এই কাজগুলোর সাথে জড়িত আছে তাদের জাহান্নামের কথা বলছে, অয়লুন নামক একটা নিগৃহীত জাহান্নামের কথা বলা হয়েছে। একটু চিন্তা করতে হবে। মনে করলাম নামাজ পড়লাম, মনে করছি আমার নামাজ কবুল হচ্ছে, আমি জান্নাতে চলে যাব, চেল চালাইয়া। জান্নাতটা এত সহজ নয়। আল্লাহর প্রধানের প্রত্যেকটি বিধান মেনে শুনে তারপর যেতে হবে। আর যারা মোমেন হবে না তাদের জন্য জামা সালাতই নেই, কোনো ইবাদত নেই। মোমেন হওয়ার পরে এই শর্তগুলো মানতে হবে। তাকে মোমেন হতে হবে, কোরআন জেনেও বুঝে তারপর শর্ত মানা। পাঁচ নং আয়াত, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে বা সালাতে উদাসীন থাকেন, সালাতের ভিতরে একাগ্রচিত্ত থাকে না, তারা সালাতের সময় অন্য অন্য কথা চিন্তা করেন, পার্সোনাল দুনিয়ার কথা চিন্তা, অথচ নামাজের মৌলিক যে আপনার শর্ত, যে আপনি সালাতের ভিতরে যে কোরআন তেলাওয়াত করছে এইটার মর্মার্থ উপলব্ধি করে আপনাকে স্থির চিত্ত হতে হবে যেন আমি মেনে চলতে পারি পার্থিব জীবনে। ছয়, আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো সালাত আদায় করে। আপনি সালাত আদায় করার পরে একজন ফোন দিল, আপনি বললেন ভাই আমি এই সালাত থেকে বের হইলাম। এগুলো মানুষকে দেখানো বা বলার চিত্তে বলা, এই কথাগুলো বলা যাবে না। আপনি সালাত আদায় করবেন, এটা আপনার ফরজ, এটা আরেকজনের বলার কিছু নেই, আপনি অহংকার করতে পারবেন না তা নিয়ে। বরং আরেকজনকে উৎসাহ করার জন্য আপনি অনেক কিছু বলতে পারেন, সেটা আলাদা। আল্লাহ আপনার মাইন্ড রিড করবে, মুখের রিড, মুখের কথা অনেক সময় মানুষ ভুল বলেও, কিন্তু মানসিক বিচার বিচক্ষণতা হলো আসল ঠিক। এরপরে বলা হলো অয়াম নাউন আল মাউন, যারা এই মাউন শব্দটা অনেকে বোঝেন নাই, আর যারা পাতিলের ঢাকনা দান হতেও বিরত থাকে, অর্থাৎ ছোটোখাটো মানুষকে হেল্প করা, দান করা, এর থেকে বিরত, অর্থাৎ মনের চিত্তে থাকবে। একটা লোক আপনার কাছে আসছে, আপনার যদি সাধ্যের মধ্যে থাকে আপনি তাকে দান করবেন, এই মন মানসিকতা তৈরি হবে। এই যারা সালাত সঠিকভাবে আদায় করবে, যারা মোমেন হবেন, মুসলিম হবেন, তাদের ভিতরে মাইন্ড সেট আপ থাকবে যে ইন্নাল ইনসান আল ইনসান, মানুষ মানুষের জন্য, মানুষের জন্য যে এই উপকারটুকু না করেন তাহলে আপনার সালাত কবুল হবে কি করে? একটু ভাবুন দেখুন। তাহলে পাতিলের ঢাকনি তথা ছোটোখাটো জিনিসও মানুষকে দান করা থেকে বিরত থাকার মানুষ কৃপণ মানুষকে আল্লাহ এই ধিক্কারটা দিয়েছেন, তাদের নামাজ বা সালাত কবুল হবে না। এই সকল উল্লেখিত বিষয়াদি মানব জাতির জন্য অবশ্যই করণীয় এবং ফরজ। প্রত্যেকটা জিনিস থেকে, প্রত্যেকটা আয়াত থেকে আমাদের শিক্ষা লাভ করতে হবে। সুতরাং আমরা অকপটে বলতে পারি, প্রচলিত যে সালাত আদায়ের প্রক্রিয়া অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়, কিন্তু আল্লাহর প্রণীত সালাতের যে উদ্দেশ্য সাধন পুরোপুরি ব্যর্থ। সুতরাং আমাদের এই প্রচলিত সালাতের যে অনুষ্ঠান, ওখান থেকে বের হইয়া সালাত কায়েমের দিকে চলে আসতে হবে। অথচ ইবলিস কিন্তু আমাদের মাথায় ঢুকিয়ে দিছে, ব্রেনে ঢুকিয়ে দিছে, তুমি নামাজ পড়ো, সালাত পড়ো। ইবলিস তো জানে আপনার নামাজ কবুল হচ্ছে না, সেজন্য ওই নামাজিদের ধইরা আপনার ইবলিসের কোনো মাথা ব্যথা নেই, আপনি নামাজ পড়েন। কিন্তু ইবলিস যদি জানতো আপনি কোরআন জেনেও বুঝে সঠিকভাবে সালাত আদায় করছেন, তাহলে ইবলিসের বাধা ওখানে থাকতোই, একটু ভাবতে হবে। আর এখন থেকে আমাদের এই ইবলিসের যে পরিকল্পনা, এখান থেকে বের হয়ে আসতে হবে অবশ্যই। প্রতিটি মসজিদে কমিটি ভেঙে কোরআন জানা ব্যক্তিদের নিয়ে কমিটি করা উচিত। শুধু উচিত নয়, আমি বলবো এটা বাধ্যতামূলক করতে হবে, নতুবা সালাত আদায় হবে না, সালাত কায়েম হবে না। দ্বিতীয়ত, কোরআন জানা মুফাসসিরগণদের সমন্বয়ে ইমাম নিয়োগ হতে হবে। প্রতিনিয়ত কোরআনের শিক্ষার ধারা চালু করতে হবে, তাহলেই সালাত কায়েম করার একটি সুবর্ণ সুযোগ আমাদের জন্য হতে পারে। সুতরাং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি প্রত্যেকটি অঞ্চলের মসজিদের যারা কমিটি আছে, যারা আশেপাশে লোক আছেন, তাদের যদি সালাত সঠিকভাবে আদায় করতে হয়, তা প্রচলিত যেভাবে সালাত আদায় করছেন ওই ধারা ভেঙে, কমিটি ভেঙে কমিটি হতে হবে কোরআন জানা ব্যক্তিদের নিয়ে। দাড়ি টুপি জুব্বা দেখলে যারা কোরআন জানে সেটা নয়, সঠিকভাবে যারা কোরআন বুঝে তাদেরকে নিয়ে কমিটি করেন। যারা কোরআন বুঝবেন তাদেরকে নিয়ে ইমামতি হবেন। গলা স্বর দেখে না, যে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে তাকে নিয়ে না, এই এই কথা বাদ। এটা কোরআনের কোনো কথা না যে সুন্দর তেলাওয়াত করতে পারবেন তারে হবে মসজিদের ইমাম, আর কোরআনের অর্থ বুঝবেন না, কারো বুঝাইতে পারবেন না, এটা ইমাম হবে না। ইমাম হতে হলে অবশ্যই তাকে এই সালাত কায়েমের শর্ত মেনে ইমাম হতে হবে। Ahmed Zafor, Research on Islam.